হ্যালো, আসসালামু আলাইকুম। Mery's Kitchen থেকে বলছি। নাস্তা তৈরি হচ্ছে ঝটপট রেসিপিতে পাউরুটি, আলু ভর্তা। অবশ্য আলু ভর্তার সাথে আলু সিদ্ধ দিয়ে মাখাতে হবে। দুটো পাউরুটি নিয়ে মাঝখানে আলু ভর্তা, ডিমের ভর্তাটা দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে চাপ দিয়ে দিব। এরপর ময়দা আর কর্নফ্লাওয়ার, লবণ, ঝাল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। পাউরুটিগুলো ওই ব্যাটারে ডুবাই ডুবাই নিয়ে তেলে ছেড়ে দিব। এরপর উল্টে পাল্টে লাল করে ভেজে নিব। তৈরি হয়ে যাবে মজাদার নাস্তা। এই নাস্তা মেয়োনিজ অথবা সসের সাথে খেতে অনেক ভালো লাগে। আপনারা এভাবে তৈরি করে দেখবেন। অল্প উপকরণে ঝটপট এই নাস্তা তৈরি করা যায়। এই নাস্তা স্ক্রিনে একসাথে এটা চার তিন ভাগ করা যাবে। আল্লাহ।